আজকের এই মেজর জলিলের স্মরণ সভা। কিন্তু একটা জিনিস আমাদেরকে এই মেজর জলিলের এই স্মরণ সভায় মনে রাখতে হবে, পোংরা পুংরি কিন্তু নিয়ে যায় নাই। পোংরা পুংরি বোঝেন তো, এখনো লাফ দিয়ে ওঠে, ফুট করে ওঠে। তো সুতরাং পোংরা পুংরি কিন্তু আছে, সচেতন থাকতে হবে এই দেশ বাঁচাবার জন্য, দেশের মানুষকে বাঁচাবার জন্য। আর এই সরকারের কাছেও আমাদের দাবি থাকবে, এই যে দ্বিতীয় স্বাধীনতা বলেন আপনারা, শেখ হাসিনার পতন বলেন, একদিনে হয় নাই। দীর্ঘ সতেরো বছর তিলে তিলে সংগ্রাম করার শেষ পরিণতি হচ্ছে পাঁচই আগস্ট। কাজেই এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের কোনো ভূমিকা নাই। তাদের দীর্ঘ আন্দোলনের শেষ ফসল হচ্ছে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন এবং শেখ হাসিনার পলায়ন। এই কথা আমাদেরকে মনে রাখতে হবে। সংস্কার আপনারা করবেন, কিন্তু আমাদের এই দেশের একটা দুর্ভাগ্য আছে, সেটা হচ্ছে সবগুলো রাজনৈতিক দলেই দেখবেন দুই একজন ছাড়া রাজনীতিবিদ কিন্তু নাই। সুতরাং যারাই আছে তাদেরকে কাজে লাগাতে হবে। ইচ্ছা করলেই দেশ চালানো যায় না। দেশ চালানোর জন্য গণমানুষের ইচ্ছার প্রতিফলন হতে হয়। এই প্রসঙ্গে আমি একটি কথা বলতে চাই, একজন উল্লেখ করেছে, ফাদার অফ the nation, একটা লিখিত সংবিধান আছে দেশে। এই সংবিধানটা একাত্তর সনে হয় না, বাহাত্তর সনে হয়েছে। খুব সূক্ষ্মভাবে লেখা হয়েছে।
এই সংবিধানের লাইন বাই লাইন সেদিন পঞ্চম সংশোধনী হিয়ারিং এর সময় আমি আদালতকে বলেছিলাম, আমি প্রতিটি লাইন লাইন পড়েছি, কোথাও লেখা নাই যে Sheikh Mujibur Rahman father of the nation. অথচ ফ্যাসিস্ট সরকাররা ওই ছবি টানানোর কথা বলে তাকে ফাদার অফ the nation ঘোষণা করল। ফাদার অফ the nation হতে যে সমস্ত ক্রাইটেরিয়া দরকার সেগুলো শেখ মুজিবুর রহমানের মধ্যে ছিল না। তবে তার অবদানকেও আমরা অস্বীকার করি না, প্রত্যেকের অবদান স্বীকার করতে হয়। তাই বলে ফাদার অফ the nation এটা সংবিধানে লিপিবদ্ধ করে পার্লামেন্ট এটা পাশ করাতে হয়। কিন্তু আমি দেখেছি কোনো পার্লামেন্টই একমাত্র তাদের যে ওই যে কি সব ক্ষমতা নিয়ে এই নিজেদের ইচ্ছা মতো যে পার্লামেন্ট, এইখানে তারা যা ইচ্ছা তাই করতে পারতেন এবং সেটাই তারা করেছেন।
স্বঘোষিত পার্লামেন্ট।
সুতরাং আমি আর কিছু বলতে চাই না। আর আমার ভাই।